আজকের ক্লাসে আমরা শিখব ভার্বের বেস ফর্ম এবং প্রেজেন্ট ফর্মের মধ্যে পার্থক্য কোথায়, এটা আমরা শিখব। এমনকি ম্যাক্সিমাম স্টুডেন্ট মনে করে যে ভার্বের বেস ফর্ম যা প্রেজেন্ট ফর্মও তাই, বাট not, এটার মধ্যে একটা পার্থক্য আছে। এখানে লিখছি যে বেস ফর্ম এবং প্রেজেন্ট ফর্ম। বেস মানে কি? বেস মানে হচ্ছে রুট। বেস মানে হচ্ছে কি? এটা মানে হচ্ছে রুট। বেস মানে হচ্ছে রুট বা মূল। যে ভার্বের যে ফর্মটাকে কোনো পরিবর্তন করা যায় না, তার মানে বেস ফর্মটা হচ্ছে আনচেঞ্জেবল। এই বেস না, তার মানে কি বেস ফর্মটাকে কখনোই ওটা পাল্টানো যাবে না, ওর রূপের আর কোনো পরিবর্তন করা যাবে না, তার মানে ওটা যেভাবে আছে ওইভাবেই থাকবে। এটা হচ্ছে বেস ফর্ম। আর প্রেজেন্ট ফর্মটা কি? প্রেজেন্ট ফর্মকে পরিবর্তন করা যাবে। এটা হচ্ছে টেন্স অনুযায়ী বিভিন্ন ধরনের টেন্সে পরিবর্তন করা যাবে, এর রূপের পরিবর্তন হবে। যে ভার্বটার পর এস, ইএস, আইএনজি, ইডি যোগ করা যাবে, সেই ভার্বটা কি হবে? প্রেজেন্ট ফর্ম হবে। সেই ওয়ার্ডটা কি হবে? প্রেজেন্ট ফর্ম হবে। আর যে ভার্বের সঙ্গে এই যে এস, ইএস, আইএনজি, ইডি যোগ করা যাবে না, সেটা হবে হচ্ছে বেস ফর্ম। আমরা এখানে এরকম দেখি যে I like to work. I like to work মানে আমি কাজ করতে পছন্দ করি। I like to work. আচ্ছা, টুর পরে এখানে দেখেন এই যে ওয়ার্ক, আর এখানে আমরা যদি লিখি আর একটা যে he works all day long, সে সারাদিন কাজ করে। He works all day long. এখানে দেখেন এই যে দুইটা সেন্টেন্সে দুই জায়গাতে দুই রকম ইউজ হয়েছে। আমরা ফার্স্ট সেন্টেন্সে এখানে দেখেন ওয়ার্ক এবং সেকেন্ড সেন্টেন্সে দেখেন ওয়ার্কস লেখা হয়েছে। এখানে শুধু ওয়ার্ক আছে, এর সঙ্গে কোনো এস, ইএস বা আইএনজি যোগ করা হয়নি, কিন্তু এর সঙ্গে এস যোগ করা হয়েছে। দ্বিতীয় সেন্টেন্সে ওয়ার্কের সঙ্গে এস যোগ করা হয়েছে। তার কারণ কি? আমাদের সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে আমাদের এখানে আর এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হওয়াতে এবং সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়াতে এখানে ওয়ার্ক ভার্বটার সঙ্গে আমাদের এস যোগ করতে হয়েছে। তার মানে টেন্স অনুযায়ী এটার চেঞ্জ হবে। এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স আছে, যার কারণে এখানে এস যোগ করা হয়েছে। কিন্তু এইখানে যে ওয়ার্ক যে ভার্বটা, এখানে দেখেন এর সঙ্গে আপনি এস, ইএস, আইএনজি বা ইডি যোগ করতে পারবেন না। তার মানে এই ভার্বটার আর কোনো পরিবর্তন করা যাবে না। তার কারণ এখানে দেখেন, এখানে মডেল ফ্রেজের পর বা এই যে টু, ইনফিনিটিভ টু এর পর যদি ভার্ব বসে তাহলে ওই ভার্বের কিন্তু আর কোনো টেন্স পরিবর্তন করা যায় না, ওটা যেভাবে আছে ওইভাবেই থেকে যাবে, ওটাকে আর কোনো টেন্সে আপনি কনভার্ট করতে পারবেন না। তাহলে এখানে টুর পর এখানে অবশ্যই ভার্বের Base form বসাতে হবে। এটা হচ্ছে মডেল ফ্রেজ, এটা হচ্ছে modal phrase, PHRAS, modal phrase. এটা হচ্ছে মডেল ফ্রেজের পর এটা যে ওয়ার্ডটা আছে এটা কি হবে, এটা হচ্ছে Base form, এটা Present form না। কেন Present form না? তার কারণ এই ওয়ার্ক শব্দটার সঙ্গে আপনি এস, ইএস বা আইএনজি বা ইডি যোগ করতে পারবেন না। কিন্তু এইখানে দেখেন এই ওয়ার্ক শব্দটার সঙ্গে এস যোগ করা হয়েছে, এখানে টেন্স অনুযায়ী এস যোগ করা হয়েছে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সেজন্য। তারপর এরপর আমরা যদি এটাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে লিখি, যে এটাকে দেখেন পাস্ট কন্টিনিউয়াস প্রেজেন্ট, এটাকে যদি আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখতে চাই তাহলেও লেখা যাচ্ছে he is working all day long, সে সারাদিন কাজ করতেছে। এটার অর্থ কি, সে সারাদিন কাজ করে, আর এটা হচ্ছে সে সারাদিন কাজ করতেছে। তারপর he worked, দেখেন ভার্বের সঙ্গে আইএনজি, এটা he worked all day long, সে সারাদিন কাজ করেছিল, এটা হচ্ছে পাস্ট ভার্ব টু। তারপর এখানে দেখেন এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট, তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনাইট যখন হচ্ছে তখন আমরা এস যোগ করতেছি, যখন এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে তখন আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করতেছি, এবং যখন পাস্ট ইনডিফিনাইট হচ্ছে তখন আমরা ভার্বের পাস্ট ফর্ম ইউজ করতেছি। এখানে দেখেন ওয়ার্কের পাস্ট ফর্মটা ইউজ করতেছি, এখানে ওয়ার্কের সঙ্গে আইএনজি যোগ করতেছি। তাহলে দেখেন এই ওয়ার্ক ভার্বটার সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের চেঞ্জ করা যাচ্ছে, ওয়ার্ক ভার্বটাকে বিভিন্ন ধরনের টেন্স অনুযায়ী বিভিন্নভাবে এটাকে এর রূপে পরিবর্তন করা যাচ্ছে, কিন্তু এই যে ওয়ার্কটা এটার রূপের আপনি কোনো পরিবর্তন করতে পারবেন না। এর সঙ্গে এস, ইএস, আইএনজি, ইডি কোনো কিছুই যোগ করে আপনি এর রূপে পরিবর্তন করতে পারবেন না, কারণ এখানে বলা হচ্ছে যে ভার্বের Base form হচ্ছে আনচেঞ্জেবল হবে। আচ্ছা, এখন আমরা আর একটা এক্সাম্পল দেখি, সেটা হচ্ছে বি ভার্ব। বি ভার্বের মধ্যে কি আছে, এম। বি ভার্ব দিয়ে যদি আমরা এখন একটা এক্সাম্পল দেখি তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। Can be, he can be write, he can be write মানে সে লিখতে পারে। তাহলে এখানে দেখেন এই যে can modal, এটা হচ্ছে মডাল, এটা হচ্ছে মডাল ভার্ব।
এটা হচ্ছে মডাল ভার্ব। এরপরে এই যে বি ইউজ করা হয়েছে, বি ইউজ করা হয়েছে। মডাল ভার্বের পর অবশ্যই ভার্বের বেস ফর্ম বসবে, বেস ফর্ম। এই বিটা কি? এটা হচ্ছে বেস ফর্ম, এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম। আপনি এরকম লিখতে পারবেন না, এখানে বি ইউজ না করে আপনি এরকম ইজ বা আর, তার মানে এই প্রেজেন্ট ফর্ম লিখতে পারবেন না। এই প্রেজেন্ট ফর্ম, তার মানে এই বি এর প্রেজেন্ট ফর্ম আপনি এখানে ইউজ করতে পারবেন না। ইউজ করলে কিন্তু সেন্টেন্সটা ইনকারেক্ট হবে, এটা কিন্তু সঠিক হবে না। তাহলে এই ক্যানের পর, মডালের পর সবসময় ভার্বের বেস ফর্ম বসবে। মডাল কিসের কিসের পর, এখানে মডাল, তারপর হচ্ছে modal phrase, modal phrase, infinitive. এই যে মডাল, মডাল ফ্রেজ, ইনফিনিটিভ, এইগুলোর পর সবসময় ভার্বের বেস ফর্ম পড়বে। এখানে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করা যাবে না। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ক্লাসটি শেয়ার করবেন যাতে অন্যরা জানতে পারে, শিখতে পারে।